আমাদের হাতে ৩ ডিসেম্বর ২০২৫ সালের TechWorld বাংলাদেশ আর্কাইভের কিছু সোর্স এসছে। চলুন শুরু করা যাক।
তাহলে প্রথম ক্লুটা দিয়ে শুরু করি, যেটা নিঃসন্দেহে সবচেয়ে বড় খবর। গ্লোবাল ব্র্যান্ড অনার এখন থেকে মেড ইন বাংলাদেশ ট্যাগ নিয়ে ফোন তৈরি করবে। গত ২ ডিসেম্বর তারা বিশাল আয়োজনে বাংলাদেশে তাদের নতুন কারখানার উদ্বোধন করেছে। এটা তো নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। অবশ্যই বিরাট ব্যাপার, কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় হল, এই ঘটনাটা কিন্তু একা ঘটেনি। আমাদের সোর্সগুলো বলছে, ঠিক যেদিন অনার তাদের কারখানা উদ্বোধন করল, সেদিনই গাজীপুরের হাইটেক পার্কে আরও তিনটি প্রযুক্তি প্রতিষ্ঠানের কার্যক্রম উদ্বোধনের সময় সরকারের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে।
ও, তার মানে দুটো ঘটনা একই দিনে? এটা নিশ্চয় কাকতালীয় নয়। কি ছিল সেই ঘোষণা?
অনুষ্ঠানে প্রধান অতিথি ফয়েজ আহমদ তৈয়ব পরিষ্কারভাবে বলেছেন যে সরকার এখন থেকে ডিভাইস শিল্পে বিনিয়োগের সম্পূর্ণ সুরক্ষা দেবে।
সম্পূর্ণ সুরক্ষা?
হ্যাঁ। এর মানেটা যদি আমরা একটু সহজ করে বুঝি, সরকার অনারের মতো বড় কোম্পানিগুলোকে ডেকে বলছে, আপনারা আসুন, এখানে বিনিয়োগ করুন, আপনাদের ব্যবসার নিরাপত্তা আমরা দেখব।
বাহ!
এটা শুধু একটা কারখানার উদ্বোধন নয়, এর পেছনে একটা লম্বা সময়ের পরিকল্পনা আর প্রতিশ্রুতির ইঙ্গিত আছে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য এটা একটা, কি বলে, সবুজ সংকেত।
তার মানে এটা শুধু একটা ফোন অ্যাসেম্বলিং প্ল্যান্টের চেয়েও অনেক বেশি কিছু।
আমি ভাবছিলাম, আমরা কি শুধু কিছু চাকরির কথাই বলছি, নাকি এর চেয়েও বড় কোনো পরিবর্তন আসছে?
চমৎকার প্রশ্ন। দেখুন, বাইরে থেকে দেখলে মনে হতে পারে যে বিদেশ থেকে যন্ত্রাংশ এনে এখানে শুধু জোড়া লাগানো হচ্ছে।
সেটাই তো সাধারণ ধারণা।
কিন্তু বাস্তবতা তার চেয়ে অনেক জটিল। একটা স্মার্টফোন কারখানা যখন তৈরি হয়, তখন এর সাথে সাথে একটা পুরো সাপ্লাই চেইন গড়ে উঠতে শুরু করে।
যেমন?
যেমন ধরুন, ফোনের বাক্স তৈরি, চার্জার, ডেটা কেবল, এমনকি ছোট ছোট প্লাস্টিকের কম্পোনেন্ট তৈরির জন্য লোকাল সাপ্লায়ার্সদের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা।
এর ফলে শুধু অ্যাসেম্বলিং নয়, বরং যন্ত্রাংশ তৈরির একটা নতুন শিল্প গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়। হয়তো আগামী ৫-৭ বছরে আমরা দেখব বাংলাদেশ শুধু ফোন অ্যাসেম্বল করছে না, বরং ফোনের ভেতরের কিছু গুরুত্বপূর্ণ অংশও তৈরি করছে।
ওয়াও!
অনরের এই কারখানা সেই যাত্রার প্রথম কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এটা আসলেই একটা বড় চিত্র। একদিকে বেসরকারি খাত বিনিয়োগ করছে, আর অন্যদিকে সরকার তাদের জন্য রাস্তা তৈরি করে দিচ্ছে। কিন্তু এখানেই আমার একটা খটকা লাগছে।
বলুন।
আমাদের হাতে থাকা আরেকটা সোর্স বলছে, সরকার মোবাইল ফোন আমদানির ওপর শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে। একদিকে দেশি শিল্পকে সুরক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে, আবার অন্যদিকে বিদেশ থেকে ফোন আনা সহজ করা হচ্ছে। দুটো নীতি কি একে অপরের সাথে সাংঘর্ষিক নয়?
শুনলে প্রথমবারেই মনে হবে দুটো সিদ্ধান্ত একদম উল্টো দিকে যাচ্ছে। এটা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন।
তাই না?
কিন্তু এর পেছনের কৌশলটা বুঝতে হলে আমাদের বাজারের ভেতরের চিত্রটা দেখতে হবে।
আমাদের সোর্স জানাচ্ছে, এই সিদ্ধান্তটা শুধু একা এনবিআর নেয়নি।
ও, আরও কেউ জড়িত?
হ্যাঁ, এর সাথে বাণিজ্য মন্ত্রণালয় এবং বিটিআরসিও জড়িত। যখন একাধিক সংস্থা মিলে কোনো সিদ্ধান্ত নেয়, তখন বুঝতে হবে এর লক্ষ্য একাধিক।
যেমন প্রথম লক্ষ্যটা কি হতে পারে?
সবচেয়ে বড় লক্ষ্য হল গ্রে মার্কেট বা অবৈধ ফোনের বাজারকে নিয়ন্ত্রণ করা।
Grey market.
দেশে বৈধভাবে ফোন আমদানির খরচ যখন অনেক বেশি থাকে, তখন চোরাই পথে প্রচুর ফোন চলে আসে। এতে সরকার কোটি কোটি টাকার রাজস্ব হারায় আর বাজারে একটা বিশৃঙ্খলা তৈরি হয়।
ঠিক।
শুল্ক কিছুটা কমালে বৈধ পথে আমদানি করাটা ব্যবসায়ীদের জন্য লাভজনক হয়, ফলে গ্রে মার্কেটের আকার ছোট হয়ে আসে এবং পুরো বাজারটা একটা আনুষ্ঠানিক কাঠামোর মধ্যে চলে আসে।
গ্রে মার্কেটের যুক্তিটা আমি বুঝলাম, কিন্তু এর ফলে স্থানীয় ছোট অ্যাসেম্বলিং কোম্পানিগুলো কি ক্ষতিগ্রস্ত হবে না? তারা তো হয়তো বড় বড় আন্তর্জাতিক ব্র্যান্ডের বৈধভাবে আমদানি করা ফোনের সাথে প্রতিযোগিতায় টিকতে পারবে না। এই নীতিটা কি তাহলে শুধু অনারের মতো বড় খেলোয়াড়দেরই সুবিধা দিচ্ছে?
এইখানে ভারসাম্যের প্রশ্নটা আসছে। সরকার হয়তো পুরো বাজারটাকে কয়েকটা স্তরে ভাগ করে ফেলার চেষ্টা করছে।
স্তরে ভাগ করা কিভাবে?
হয়তো তাদের পরিকল্পনা এমন যে দেশের ভেতরে এন্ট্রি লেভেল এবং মিড রেঞ্জের ফোনগুলো বেশি উৎপাদিত হবে, যেগুলো দেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
আচ্ছা।
আর প্রিমিয়াম বা ফ্ল্যাগশিপ ফোন, যেগুলোর চাহিদা তুলনামূলকভাবে কম, সেগুলো বৈধভাবে আমদানি হবে।
ও, I C.
এর সাথে সোর্সের আরেকটি তথ্য যোগ করুন। প্রবাসীরা এখন 3টি হ্যান্ডসেট আনতে পারবেন। এর মাধ্যমে একটা নির্দিষ্ট শ্রেণীর চাহিদাও বৈধ পথে পূরণ করা হচ্ছে। সব মিলিয়ে এটা স্থানীয় বনাম আমদানি এর মতো সরল যুদ্ধ নয়, বরং পুরো বাজারটাকে স্থিতিশীল এবং বৈচিত্র্যময় করার একটা চেষ্টা, এবং বাজারটাও সরকারের নিয়ন্ত্রণে থাকবে।
তার মানে এটা একটা সামগ্রিক বাজার ব্যবস্থাপনার অংশ। আচ্ছা, তাহলে ফোনের হার্ডওয়্যার আর সরকারি নীতি, এই দুটো দিক তো প্রস্তুত। কিন্তু আসল পরীক্ষা তো হবে যখন একজন সাধারণ ব্যবহারকারী ফোনটা হাতে নেবে।
ঠিক।
তার অভিজ্ঞতা কেমন হবে? একটা দারুণ দেখতে ফোন যদি চালাতে গিয়ে স্লো হয়, তাহলে তো কোনো লাভ নেই। এখানেই তো সফটওয়্যারের আসল খেলাটা, তাই না?
একদম।
আর ঠিক এখানেই Android 16-এর খবরটা চলে আসছে।
একদম ঠিক জায়গায় ধরেছেন। হার্ডওয়্যার হলো শরীর আর সফটওয়্যার হলো তার আত্মা। একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ।
ঠিক।
MadeInBangladesh ফোনগুলোতে যদি বিশ্বমানের আপ টু ডেট সফটওয়্যার না থাকে, তাহলে পুরো উদ্যোগটাই কিন্তু মাঠে মারা যাবে। আর গুগল ঠিক সময়েই Android 16 আপডেটটি প্রকাশ করেছেন।
এই আপডেটে এমন কি আছে যা একজন সাধারণ ব্যবহারকারীর জন্য সত্যিই পার্থক্য গড়ে দেবে? আরও ফাস্ট, আরও ভালো ব্যাটারি লাইফ, এই কথাগুলো তো আমরা প্রতি বছরই শুনি।
কথা সত্যি, তবে এবার পার্থক্যটা একটু ভিন্ন জায়গায়। সোর্স অনুযায়ী Android 16 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে অনেক গভীরভাবে ব্যবহার করছে।
এআই কিভাবে?
যেমন ধরুন, আপনার ফোনটা নিজে থেকেই বুঝতে পারবে আপনি দিনের কোন সময় কোন অ্যাপ বেশি ব্যবহার করেন আর কখন ফোনটা পড়েই থাকে।
ইন্টারেস্টিং।
যখন ফোন ব্যবহার হচ্ছে না, তখন এটা নিজে থেকে ব্যাকগ্রাউন্ডের অপ্রয়োজনীয় প্রসেসগুলো বন্ধ করে দেবে। এটা কিন্তু শুধু মুখের কথা নয়, এটা ব্যবহারকারী দৈনন্দিন জীবনে একটা বড় পরিবর্তন আনবে।
তার মানে ফোনটা আগের চেয়ে স্মার্ট হবে, আমার ব্যবহারের ধরন শিখে নিয়ে নিজেকে অপটিমাইজ করবে। কিন্তু এই আপডেটটা প্রথমে শুধু গুগলের পিক্সেল ফোনে আসে।
হ্যাঁ।
বাংলাদেশে তৈরি হওয়া অনার বা অন্য ব্র্যান্ডের ফোনে এটা আসতে তো অনেক দেরি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, পিক্সেল ডিভাইস আগে আপডেট পায়, এটা ঠিক। কিন্তু অ্যান্ড্রয়েড 16-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো, এটা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে কম শক্তিশালী বা মিড রেঞ্জের হার্ডওয়্যারেও মসৃণভাবে চলার জন্য।
ওহ, এটা তো দারুণ খবর।
বাংলাদেশের বাজারের দিকে তাকালে আমরা দেখব এখানকার বেশিরভাগ ব্যবহারকারী মিড রেঞ্জ ফোন ব্যবহার করেন। এর মানে হলো, দেশে তৈরি হওয়া সাশ্রয়ী ফোনগুলোতেও একজন ব্যবহারকারী প্রায় ফ্ল্যাগশিপ ফোনের মতো সফটওয়্যার অভিজ্ঞতা পাবেন।
আচ্ছা।
সুতরাং যখন একজন ক্রেতা মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত একটি ফোন কিনবেন, তিনি শুধু দেশের তৈরি একটি পণ্যই কিনছেন না,
বরং এমন একটি ডিভাইস কিনছেন যা বিশ্বের সবচেয়ে আধুনিক সফটওয়্যার অভিজ্ঞতা দেওয়ার জন্য প্রস্তুত।
ঠিক তাই। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের এই মেলবন্ধনটাই আসল গেম চেঞ্জার।
তার মানে আমরা দেখছি দেশের ভেতরে ফোন তৈরির অবকাঠামো তৈরি হচ্ছে, সরকার সেই ব্যবসাকে সমর্থন দেওয়ার জন্য নীতি তৈরি করছে, আর সেই ফোনে চলার জন্য আধুনিক সফটওয়্যারও প্রস্তুত। সবকিছু মিলিয়ে একটা সম্পূর্ণ প্যাকেজ। কিন্তু যখন একটা দেশের বেশিরভাগ মানুষের হাতে এমন শক্তিশালী ডিভাইস চলে আসে, তখন তো নতুন কিছু প্রশ্ন তৈরি হয়। আর এখানেই আমাদের সোর্সের আন্তর্জাতিক খবরটা, অস্ট্রেলিয়ার ঘটনাটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার খবরটা শুনলে প্রথমে মনে হতে পারে এটা আমাদের আলোচনার বাইরের বিষয়।
ঠিক।
খবরটা হলো, অস্ট্রেলিয়ায় আগামী ১০ ডিসেম্বর থেকে ১৬ বছরের কম বয়সীরা ইউটিউবে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবে না। এই খবরটা আমাদের আলোচনার মোড়টা পুরোপুরি ঘুরিয়ে দেয়।
কিভাবে?
এটা আমাদের দেখায় প্রযুক্তিগত অগ্রগতার এক একটা ধাপ থাকে।
ব্যাপারটা ভাবলে বেশ মজার, তাই না? আমাদের দেশে আমরা আলোচনা করছি কিভাবে সবার হাতে একটা ভালো স্মার্টফোন পৌঁছে দেওয়া যায়।
ঠিক।
আর অস্ট্রেলিয়ায় সরকার ভাবছে সেই স্মার্টফোনে চলা ইউটিউব অ্যাকাউন্ট খোলার বয়স কত হওয়া উচিত। দুটো দেশের অধিকারাধিকারের মধ্যে কি বিশাল পার্থক্য!
ঠিক এই পার্থক্যটাই আসল বিষয়। বাংলাদেশ এখন প্রযুক্তি ইকোসিস্টেমের অ্যাক্সেস বা প্রবেশাধিকার এবং ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন পর্যায়ে আছে।
আমাদের লক্ষ্য হল দেশের ভেতরেই ডিভাইস তৈরি করা এবং সবার হাতে তা পৌঁছে দেওয়া। অন্যদিকে অস্ট্রেলিয়ার মতো দেশগুলো, যেখানে ডিভাইস সহজলভ্য এবং ইন্টারনেট ব্যবহার প্রায় শতভাগ, তারা এখন এর পরের ধাপে চলে গেছে।
পরের ধাপ?
তারা এখন ভাবছে, এই প্রযুক্তির সামাজিক প্রভাব কি, আমাদের শিশুদের উপর এর কি প্রভাব পড়ছে, এর নিরাপদ ব্যবহার কিভাবে নিশ্চিত করা যায়। তারা এখন প্রযুক্তির নিয়ন্ত্রক দিকগুলো নিয়ে কাজ করছে।
কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ তো এর বিরোধিতা করেছে। তাদের যুক্তিটাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়।
একদম।
তারা বলছে, এভাবে বয়সসীমা বেঁধে দিলে শিশুরা বয়স লুকিয়ে অ্যাকাউন্ট খুলবে, তখন প্ল্যাটফর্ম তাদের আসল বয়স জানতে না পারায় তাদের সামনে আরও অনুপযুক্ত কন্টেন্ট চলে আসতে পারে। ঝুঁকি তো তাতে আরও বাড়বে।
একদম। এটাই নিয়ন্ত্রণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেক সময় উল্টো ফল হতে পারে।
ঠিক।
এই বিতর্কটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে শুধু হার্ডওয়্যার বা সফটওয়্যার তৈরি করলেই একটা দেশের প্রযুক্তিগত যাত্রা শেষ হয়ে যায় না। এর পরের ধাপে আসে digital literacy, platform management, data privacy এবং সামাজিক দায়বদ্ধতার মতো জটিল বিষয়গুলো।
তার মানে বাংলাদেশের জন্য এটা একটা আগাম সতর্কবার্তাও বটে।
অবশ্যই। আজ আমরা যে প্রযুক্তি সবার হাতে তুলে দিচ্ছি, ৫ বছর পর সেই প্রযুক্তির সামাজিক প্রভাব নিয়ে আমাদের হয়তো অস্ট্রেলিয়ার মতো করেই ভাবতে হবে।
তাহলে আজকের এই সবকটা খবরকে যদি আমরা এক সুতোয় বাঁধি, তাহলে ছবিটা কি দাঁড়াচ্ছে? আমরা দেখলাম অনারের মতো বড় ব্র্যান্ড বাংলাদেশে কারখানা বানাচ্ছে। সরকার বিনিয়োগ সুরক্ষার পাশাপাশি আমদানি নীতিতে ভারসাম্য আনছে। সেই ফোনে চলার জন্য অ্যান্ড্রয়েড 16-র মতো স্মার্ট সফটওয়্যার তৈরি হচ্ছে এবং সবশেষে অস্ট্রেলিয়ার উদাহরণ আমাদের ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো দেখিয়ে দিচ্ছে।
সব মিলিয়ে দেখলে একটা শক্তিশালী ছবি ফুটে ওঠে। বাংলাদেশ এখন আর শুধু প্রযুক্তির একজন নিষ্ক্রিয় গ্রাহক বা ক্রেতা হয়ে থাকতে চাইছে না, বরং প্রযুক্তি উৎপাদন, ব্যবস্থাপনা এবং বিকাশের একজন সক্রিয় অংশীদার হতে চাইছে।
বরং
স্থানীয় কারখানাকে সুরক্ষা দেওয়া থেকে শুরু করে আমদানি শুল্কের সূক্ষ্ম পরিবর্তন।
আর চূড়ান্ত লক্ষ্য?
এই চূড়ান্ত লক্ষ্য হল বাংলাদেশকে এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হাব হিসেবে প্রতিষ্ঠা করা। এটা একটা ক্রমবর্ধমান এবং পরিপক্ক প্রযুক্তি ইকোসিস্টেমের লক্ষণ, যেখানে সরকার এবং বেসরকারি খাত একসাথে একটা বড় লক্ষ্যের দিকে এগোচ্ছে।
আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে বাংলাদেশ হার্ডওয়্যার উৎপাদন এবং ডিভাইস বাজার ব্যবস্থাপনার নীতি নিয়ে অনেক দূর এগিয়েছে। কিন্তু একটা সত্যিকারের প্রযুক্তি ইকোসিস্টেম এর চেয়ে অনেক বেশি কিছু।
আর এখানেই আমরা আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যেতে পারি। ডিভাইস উৎপাদনের এই শক্ত ভিত্তি তৈরির পর বাংলাদেশের জন্য পরবর্তী বড় পদক্ষেপ কি হতে পারে?
সেটা কি স্থানীয়ভাবে সফটওয়্যার বা অ্যাপের এমন এক ইকোসিস্টেম তৈরি করা যা বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারে? নাকি আমাদের এখন থেকেই অস্ট্রেলিয়ার মতো করে প্ল্যাটফর্মগুলোর সামাজিক প্রভাব এবং নীতিমালা নিয়ে কাজ শুরু করা উচিত?
আমাদের পরবর্তী চ্যালেঞ্জটা আসলে কি?
হার্ডওয়্যারের পরের ধাপে সফটওয়্যার, নাকি প্রযুক্তির সামাজিক দায়বদ্ধতা? এই প্রশ্নটা আমাদের সবার ভাবনার জন্য রইল।